প্রয়োজনে কাজ করতে করতে মরে যাব, তারপরেও না তোর মতন ফকিন্নিকে বিয়ে করব না।
ঠিক আছে, মইরা যাও, কাম করো কাম করো, তোমার বিয়া করা লাগবে না, কাম করো।
গাড়িটা অনেক সুন্দর গাড়ি পাইছিস রে, সাথে কামের বুয়াটাই।
হুম,
তোর তো কোনো কাম করতে হয় না, সব কাম ওরে দিয়ে করস।
আর কোশ না, আগে যে কাম করা লাগতো, আর সারা দিন না এটারে দিয়ে কাম করাই, আর যে গাড়ি বাইজে ফিরি ফিরি খালি ঘুরে বেড়ায় সারাদিন।
তাড়াতাড়ি চল, আর গাড়িতে এসিটা অন করে দে।
বাবা নবাবজাদি কয় কি, হ্যাঁ সারাদিন কাম লাগাই রাইছে গায়ে দিয়া দুর্গন্ধ কালি, ওরে বলে আমি গাড়ি উঠাম, আমি কি পাগল হয়েছি রে? কি রে আলমগীর কষ্ট কে?
দেখ আদনান, একদম মেজাজ গরম করবি না, সারাদিন অনেক কাজ করছি, খুব টায়ার্ড, বাসায় যেয়ে রেস্ট করতে হবে, তাড়াতাড়ি চল।
এই থামেন আপনি। এই আলমগীর বিশটা টাকা দে তোমারে। হ্যাঁ এই যে বিশটা টাকা লন, ওই রাস্তাতে একটা রিক্সা লয়ে সুন্দর করে বাড়িতে চলে যান, যান আপনার গাড়িতে উঠাবো না আমি।
হোয়াট? রিক্সা নিব মানে? এই ছোট লোকের বাচ্চা, এইটা আমার বাপের গাড়ি, আমার বাপের গাড়ি নোংরা হবে নাকি আগুনে ঝলসে যাবে সেটা আমাদের ব্যাপার, তোর কি?
ওরে বাপ রে বন্ধু, তোর কামের মেয়ে দিয়ে আবার গাড়ি তো চড়তে চায়।
এই ছোট লোক, বেশি কথা বলছিস কেন? একটা থাপ্পড় মেরে সব করে দাঁত ফেলে দিব, অসভ্য কোথাকার।
দোষ থাকতে আমি যাই, হ্যাঁ এখানে সুবিধার মনে হইতেছে না।
তাড়াতাড়ি চল। কি হলো, খুলছিস না কেন?
খুলবো মানে? How dare you! আপনি কি আমার মারে কখনো গাড়ির মধ্যে উঠাইছেন? আপনার উঠাবো আমি?
দেখ আদনান, আমি অনেক টায়ার্ড, তোর সাথে কথা বলার মতো শক্তিটুকু আমার নেই, প্লিজ তুই তাড়াতাড়ি খুলে দে না, বাসায় যে রেস্ট করবো।
আচ্ছা নিমো, একটা শর্ত আছে, আমি এখন হাসপাতালে যাবো, আর ততক্ষণ আপনি গাড়ির মধ্যে বসে থাকবেন, বাড়িতে পারবেন না।
ঠিক আছে, আমি রাজি।
মা উঠো, আর অ্যাক্টিং করা লাগবে না, উঠো উঠো, তোমার লেখাও লেছি।
স্যারের মেয়ে কই?
আরে ওই আইছে, বাইরে গাড়ি দাঁড়ানো আছে, গাড়ির মধ্যে আছে। তারপরে যে অত্যাচার করছি বস্তিতে নিয়ে আমার, আর তিন চার দিনও বিছনাতে উঠতে পারবো না, শিক্ষা দিয়ে দিছি।
শিক্ষা দিলে তো কাজ হইব না, আর কাজ করাইও লাভ নাই।
যে কোনো মূল্যই হোক বিয়া করে আনতে পারলে, তোর বউ বানাইতে পারলে ওইটাই হইব আসল কাজ।
মা বুঝোই তো, বড় লোকের মাইয়া তো গরিবের পোলার তো বিয়ে করতে চায় না। তারপরও একটু ধৈর্য ধরো, ঘুরে ফিরে আমারই বিয়ে করানো লাগবে, আমার ভরসা আছে।
সত্যি কইতেছস? স্যারের মায়ের তুই বউ করে আনবি আমার ঘরে, বউ হইব?
এই যে কো মা, যে অত্যাচার আর চাপের উপরে রাখছি, আমার বিয়ে না করে যাইব কই, বুঝো নাই?
কিরে, তুই কার সাথে কথা বলছিলি?
কার সাথে আবার? আমি আমার মার সাথে কথা কইতেছিলাম।
হোয়াট? তোর মা না কোমাতে আছে, কথা কি করে বললি?
বুঝলাম না ম্যাডাম, কতদিন ধরে আমি আমার মার লগে কথা কই না, আমি কি আমার একটু আবেগ অনুভূতি এটা আমি আমার মার লগে প্রকাশ করতে পারবো না ম্যাডাম? ওটা আপনি কি কইলেন?
আপেল কেন? আপেল আপেল কে খাচ্ছিল?
তখন না মানে ম্যাডাম, আমি খাইতেছিলাম আপেল। আমার মা কতদিন হয়ে গেছে আমার এমনি আপেল হাতে ধরে খাওয়াই দেয় না, তাই মার হাতে আপেল আমি নিজেই খাইতেছিলাম। মা মা আমার একটু খাওয়াই দাও মা।
হ্যাঁ শোন, তাতে বাড়িতে চল, আমি বাড়িতে যাব।
আচ্ছা ম্যাডাম, আপনি আপনি গাড়িতে যান, আমি আসতেছি। উফ মা উঠো, আর একটু তো ধরা খেয়ে গেছিলাম মা। মা আমি একটা কাম করি, আমি যাই, আবার কখন যায় পরে ডাইনিটা বুঝতেছি না, তুমি একটু সাবধানে থেকো।
বাবা তুই সাবধানে থাকিস, যা।